নতুন আলু দিয়ে চিকেনের ঝোল শীতের দিনে গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। Welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে শুক্রবার, তো শুক্রবারে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি দুপুরে রান্না করার জন্য চলে এসেছি। তো এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আর আমি রান্না করব। এখানে রেডি করে নিয়েছি চিকেন, তো চিকেন নিয়েছি আর ফুলকপির বড়া বানাবো, তার জন্য ফুলকপি কেটে নিয়েছি। আর মাংস রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এগুলি ব্লেন্ড করে নেব, তার জন্য কয়েকটা পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি, সাথে আছে রসুন আর আদা, এগুলি আমি ব্লেন্ড করে নেব। আর নতুন আলু দিয়ে চিকেন রান্না করব, তার জন্য এটা আলু নিয়েছি, এগুলি এই এটাতে এটাতে ঘষে আমি আলুটা পরিষ্কার করে নেব। প্রথমে আমি ফুলকপির বড়া বানাবো। আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। আমি এখানে আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এখন চিকেনের মধ্যে ঢেলে দিচ্ছি, এটা আমি মাখিয়ে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, তেল। এখানে আমি দিলাম সর্ষের তেল। আর দিচ্ছি এখানে দুটো আছে, দিচ্ছি দুটো আছে তেজপাতা, কয়েকটা দারচিনি আর দুটো এলাচ। এগুলি দিয়ে আমি এখন ভালোভাবে একটু মেখে নেব।
আমার মাখানো হয়ে গিয়েছে। তো এটা মাখানো থাকবে দশ পনেরো মিনিট, বড়া ভাজতে ভাজতে যত সময় থাকে। তো এর ফাঁকে আমি বড়া ভেজে নেব। এবার আমি মাংস রান্না করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমার পেঁয়াজটা একটু ব্রাউনিশ কালার হওয়ার পরে আমি দিয়েছি এখানে জিরা ফোড়ন। তো এখানে আমি আর গোটা গরম মশলা দিব না, কারণ আমি মাংসের সাথে মিশিয়ে রেখেছি গোটা গরম মশলা। তো এখানে আমি মাংসটা দিয়ে দিব এখন। তো মাংসটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এটা আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব, কারণ এটা দেশি চিকেন, তো এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি এখানে কয়েকটা নতুন আলু ধুয়ে নিয়েছি, তো এগুলি আমি এখনই দিয়ে দিব। আমি একটু ঢাকনাটা খুলে এখনই দিয়ে দিচ্ছি। আমি নতুন আলুগুলো দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া করে আমি আবার ঢেকে দিব। আমি আলুগুলি দিয়ে এবার ঢেকে দিয়েছি। তো আমি বেশ কয়েকবার ঢেকে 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 রান্না করব। তো অন্য পাশে আমি ভাত রান্না করে নিয়েছি। তো আজকের দুপুরে আমাদের ভাত, চিকেন আর বড়া, আর ভাতে আমি সিদ্ধ দিয়েছি আলু আর হচ্ছে বেগুন। তো আলু বেগুন সিদ্ধ, এগুলি আমাদের দুপুরের খাবার আজকে। তো আমি ঢাকনা খুলে দিচ্ছি। আমার মনে হয় মশলাটা কষানো হয়ে গিয়েছে।
হ্যাঁ, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিব। এখানে আমি একদম ফুটানো গরম জল দিয়ে দিলাম। তো একটু ঝোল ঝোল রাখবো, তো সেই অনুযায়ী জল দিয়ে দিয়েছি। আমি আবার ঢেকে দিচ্ছি। আমার মাংসের ঝোলটা অনেকখানি টেনে গিয়েছে। তো এবার আমি সামান্য জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। আমি আর এক মিনিটের মতো জাল করে নামিয়ে নেব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। অনেক ভালো স্মেল বের হয়েছে। আমি কিন্তু এখানে টক দই দিইনি, তারপরও চিকেনটা অনেক সফট হয়েছে। তো আমার হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো নামিয়ে নিয়েছি, আমার চিকেনটা হয়ে গিয়েছে আর অনেক সুন্দর কালার এসেছে। নতুন আলু দিয়ে চিকেনের ঝোল শীতের দিনে গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার এখানে আলু আর বেগুন ভর্তা রেডি। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি খেতে বসে গেছি। আসলে আলু বেগুন সিদ্ধটা অনেক বেশি টেস্টি লাগে এই শীতের সময়ে, নতুন আলু। আর সাথে আমি একটু বড়া নিয়ে নিয়েছি। তো বড়াটা একটু লেগে গেছিলো, তো কোনো ব্যাপার না। তো আর সাথে নিয়েছি চিকেন। তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। আর আজকের মতো এখানেই বিদায়। নেক্সট ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। বাই।